একটা বড় খবর আসছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী শুধু নয়, দূরত্ব বাড়াচ্ছে ভারতীয় মুসলমানদের এসআইআর এ আস্থা এবং দূরত্ব বাড়াচ্ছে এবার হুমায়ুন কবিরও। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে হুমায়ুন কবিরও দূরত্ব বাড়াচ্ছে। একের পর এক সংখ্যালঘুদের মুখ তৃণমূল কংগ্রেসে দূরত্ব বাড়াচ্ছেন, দূরত্ব বাড়াচ্ছেন হুমায়ুন কবির। সম্ভবত 20শে ডিসেম্বর নতুন দল করতে চলেছেন হুমায়ুন কবির। আমরা লাগাতার হুমায়ুন কবিরকে টেলিফোনে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে হুমায়ুন কবির আমাদের সাথে টেলিফোনে রয়েছেন। হুমায়ুন দা, খুব নির্দিষ্টভাবে আপনি শুনতে পাচ্ছেন
হ্যাঁ বলুন দাদা, শুনতে পাচ্ছি।
আমার বক্তব্য? হুমায়ুন দা, এই মুহূর্তে আপনি কি নতুন দল করছেন?
হ্যাঁ দাদা, আমি মনস্থির করেছি, যেভাবে আমি মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জেলার যা নেতৃত্ব আছে,
হুমায়ুন দা, আপনি টেলিফোন লাইনে আছেন, গোটা বাংলা শুনছে এই মুহূর্তে। আপনি আরেকবার যদি বলেন, আপনি কি 20শে ডিসেম্বর নতুন দল করছেন?
মুর্শিদাবাদ জেলায় বর্তমানে তৃণমূলের যারা বহরমপুর সাংগঠনিক জেলার যারা নেতৃত্ব দিচ্ছে, অপূর্ব সরকার মাদারের সভাপতি, বিশ্বদেব কর্মকার যুব সভাপতি, নীলিমেশ বিশ্বাস সে হচ্ছে আইএনটিটিইউসির সভাপতি। এর আগে আইএনটিটিইউসির সভাপতি ছিলেন বর্ষিয়ান সুবোধ দাস, যাকে মমতা ব্যানার্জিও চিনেন। কিন্তু হঠাৎ করে দেখলাম এই বিখ্যাত তুলাবাজ, যে সিপিএম এর হয়ে তুলা তুলতো, শেখর সাদের নেতৃত্বে চলতো, সে এখন হঠাৎ করে তৃণমূলের তিনি সভাপতি হয়ে গেলেন আইএনটিটিইউসির এবং বহরমপুর টাকা নিয়েছে।
মানে আপনি তৃণমূল ছাড়ছেন এটা পাকাপাকি বললেন republic bangla.
এবং
আমি তাহলে ব্রেক করছি, এটা আমরা ব্রেক করছি।
নিশ্চয়ই করতে পারেন, ডেটটা আপনি ডিসেম্বরের জায়গায় 22শে ডিসেম্বর হতে পারে, কারণ
22শে ডিসেম্বর
20শে ডিসেম্বরটা শনিবার পড়ছে, 22 তারিখটা সোমবার পড়ছে। আমি 20 আর 22 দুটোই রাখছি, পরবর্তীকালে আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে নিশ্চয়ই আমন্ত্রণ করব।
হচ্ছে কি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে হুমায়ুন কবির দূরত্ব তৈরি করে দিল, ডিস্টেন্স তৈরি হয়ে গেল।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার কোনো ডিস্টেন্স করার ইচ্ছা ছিলও না, আজও নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তিনি আর কে বারবার জানানোর পরেও মুর্শিদাবাদ জেলায় আমার মতো ব্যক্তিকে যেভাবে তাচ্ছিল্য, অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত হতে হচ্ছে এইসব এই নীলিমেশ বিশ্বাসদের মতন ভুইফোড় নেতাদের, তারা আমাকে জাত তুলে গালিগালাজ করছে।
আপনার কাগজ নেই এরকম ব্যাপার নয় তো হুমায়ুন কবির?
হ্যাঁ,
আপনার কাগজ নেই এরকম ব্যাপার নেই তো? কাগজ আছে তো আপনার?
নিশ্চয়ই আছে, আপনারা দেখতে পাবেন কাগজ নিশ্চয়ই দেখাবো, যেদিন ওপেনিং করব সেদিন কোন পার্টি রেজিস্ট্রেশন কবে সমস্ত কিছু দেখতে পাবেন।
কাগজ দেখাবেন তো? আরে ক্যা বাত! তা ভারতীয় মুসলমানদের তো কোনো সমস্যা নেই, মমতা বন্দ্যোপাধ্যায় এরকম লোক খেপাচ্ছিলেন কেন?
ওসব নিয়ে আমি কিছু বলবো না দাদা।
আপনাকে কি নামে ডাকবো অনেকে জিজ্ঞেস করছেন, নতুন সুরাবর্দি না মোহাম্মদ আলী জিন্না হওয়ার স্বপ্ন নিয়ে বাংলায় এসেছেন, কি নামে ডাকবো?
আপনি যা খুশি ডাকতে পারেন, আমার কিছু যায় আসে না।
ভোট কাটুয়া নামে কি ডাকতে পারি? তৃণমূল কংগ্রেস অনেকে হাততালি দেবে কিন্তু আজকে ময়ূখ ভোট কাটুয়া বলেছে হুমায়ুন কবিরকে এটার জন্য।
সময় আসলে বোঝা যাবে কে কার ভোট কাটবে আর কে কোথায় জিতবে আর কে হারবে। নির্বাচন কমিশনকে শিডিউল ডিক্লেয়ার করতে বলুন, তারপরে ময়দানে দেখা হবে। কাউন্টিং এর দিনে কাউন্টিং ভেন্যু থেকে কে জিতবে আর কে হারবে সেদিনকে আপনাদের এইসব টিপ্পনি কাটা আর ইগনোর করা বা মানুষকে তাচ্ছিল্য করা, তার জবাব মানুষ দেবে।
আচ্ছা হুমায়ুন কবীর, আজকে নাকি আপনার শোটা, আপনার এই অনুষ্ঠানটা, এটা নাকি ফ্লপ হয়েছে। তৃণমূল কংগ্রেস বলছে যে বাবরি স্থাপত্যের জন্য আপনি যে ভিড়টাকে টানতে পেরেছিলেন ধর্মীয় কারণে, রাজনীতি অত সহজ নয় এবং বাংলার মুসলিমরা মুসলিমের দল হিসেবে হুমায়ুন কবিরকে অ্যাকসেপ্ট করবে না, করছে না। এটা কি ঠিক না ভুল?
সম্পূর্ণভাবে ভুল। এবং বাবরি মসজিদের শিলান্যাসের দিনে যে লোক সমাগম হয়েছিল প্রায় একই লোক সমাগম আজকে ছিল, কারণ এখানে যে লোকটা হয়েছিল সেখানকার আয়তনটা ছিল 10 বিঘি জায়গার উপরে আর 10 থেকে 15 বিঘি জায়গার উপরে। আর যে আজকে যেটা সভা হয়েছে, আপনাদের ক্যামেরাম্যানরা ছিল, জেনে নেবেন, ভালো করে ঘুরিয়ে দেখে নেবেন, 50 বিঘা জায়গার উপরে প্যান্ডেল হয়েছিল, 50 বিঘা ধানের জমির উপরে প্যান্ডেল হয়েছিল, সেখানে 4 লক্ষ থেকে বেশি লোক ছিল। 8 জন প্রার্থী, তার মধ্যে 7 জনই থাকবে।
তোমার হুমায়ুন কবিরকে কোনো প্রশ্ন আছে?
আর নিশা
হুমায়ুনবাবুকে আমার একটাই প্রশ্ন আছে ময়ূখদা। প্রথম কথা হচ্ছে হুমায়ুনবাবুর উচিত তার 23 পুরুষের নাম এবং ধামের তালিকা নিয়ে তারপরে বসার, এবং উনি হুমায়ুন কবির না হলধর কর্মকার ছিলেন সেটা মানুষকে জানানো, পশ্চিমবঙ্গের মানুষকে। এবং পশ্চিমবঙ্গের মাটির সাথে বাবরের বয়ফ্রেন্ড বাবরির কি সম্পর্ক আছে যে তার নামে একটা মসজিদ তাকে পশ্চিমবঙ্গে তৈরি করতে হচ্ছে, যেখানে বাবর বা বাবরের বয়ফ্রেন্ড বাবরি কোনোদিন পশ্চিমবঙ্গের এই মানে বঙ্গভূমি অবধি পৌঁছাতে পারেননি তাদের সময়কালে। যাই হোক, বাবরের ছেলে হচ্ছেন হুমায়ুন। হুমায়ুন কিন্তু বড্ড দুর্ভাগ্য ছিলেন এবং আনলাকি ছিলেন। 15 বছর তাকে এক্সাইলে থাকতে হয়। 1540-এ তিনি তার সমস্ত রাজত্ব হারিয়ে ফেলেন শেরশাহ সুরির কাছে এবং 1556-তে পা পিছলে পড়ে গিয়ে তার মৃত্যু হয়। অত্যন্ত দুর্ভাগ্যের জন্ম। এবং যে সময় তিনি পালিয়ে গেছিলেন, উনার পালানোর সময় এবং আকবরের জন্ম নিয়ে অনেক রকম ধোঁয়াশা ইতিহাসের পাতায় আছে।
আপনি বলছেন হুমায়ুনকে, এই বর্তমান হুমায়ুন কবিরও কি ট্র্যাজিক নায়ক? হুমায়ুন দা কি বলবেন? bjp র মুখপাত্র তো একদম চাচাছোলা ভাষায় আপনাকে কটাক্ষ করছে, ওদেরও কি টেনশন হচ্ছে না জাস্ট ছেলে খেলা করছে হুমায়ুন কবিরকে নিয়ে?
উনি এই কটাক্ষর কোনো আমি জবাব এই মুহূর্তে দেব না, উনি বলতেই পারেন, ওনার বলার অধিকার আছে, উনি বলতেই পারেন। তবে আমি এটা বলতে পারি, আমি বাবর যখন ভারত আক্রমণ করেছিল বা বাবর যখন তার কুশাসন ভারতবর্ষের মানুষের উপরে বলৎকার বলুন বা অন্য কোনো জুলুম বলুন বা কোনো মানুষের উপরে অত্যাচার করেছিল, তখন উনিও ছিলেন না, আমিও ছিলাম না। 464 বছর আগে তিনারা কি করেছিল, তার বয়ফ্রেন্ড কে ছিল, তার প্রেমিকা কে ছিল, তার নামে সে বাবরি মসজিদ করে গেছে, সেটা আমার কাছে খুব একটা আলাদা কিছু গুরুত্বের নয়। কিন্তু তিনি একটা মসজিদ করেছিল, সেই মসজিদটা মুসলমানদের ইবাদত করা জায়গা, নামাজ পড়ার জায়গা, আল্লাহর ঘর বলে মুসলমানরা জানে। সেটা করলে ওনাদের এত গায়ে ফুসকা পড়ছে কেন? ওনারা যখন এত মন্দির করে বেড়াচ্ছেন, সেই জায়গাটা সুপ্রিম কোর্টের দয়ায়, সুপ্রিম কোর্ট বললে ইমোশনালি আবেগের কাছে কোনো কাগজপত্র ছাড়াই বাবরি মসজিদের ট্রাস্টের জায়গাটা রামলীলাকে দিয়ে দেওয়া হলো। সেখানে তো দিব্যি রাম মন্দির হয়েছে, আমরা তো কেউ বিরোধিতা করিনি।
রামলালা,
সম্পূর্ণ মিথ্যে বলছে।
তা আপনাদের গায়ে এত ফুসকা পড়ছে কেন?
বেশ, তৃণমূল কংগ্রেস কি ভাবছে বা কি বলছে বা তৃণমূল পন্থীরা কি ভাবছে এটাও তো জানা দরকার। সৌরভপ্রিয় দত্ত, এখন মাথা ব্যথার কারণ হুমায়ুন কবির, হুমায়ুন দাকে কি বলবেন?
না ময়ূখ, আমি দীর্ঘদিন তৃণমূল কংগ্রেস করছি, এর আগে কংগ্রেস করে এসেছি। হুমায়ুনবাবু যখন নিজে আয়নায় মুখটা দেখবে, উনি নিজেই জানে যে ওনার রাজনৈতিক ইতিহাসটা কতটা মীরজাফরের মতন। যেহেতু মুর্শিদাবাদের মাটিতে যেমন মীরজাফর জন্মেছিল, মুর্শিদাবাদের মাটিতে নব মীরজাফরের নাম হচ্ছে হুমায়ুন কবির। কারণ একবার কংগ্রেস, একবার bjp, একবার তৃণমূল, আবার bjp, আবার তৃণমূল, তারপরে নতুন দল। তো এইসব মীরজাফরের কি পরিণতি হয় সেটা ইতিহাস খুব ভালোভাবে জানে। আর আজকে জানো তো, যখন আমি এই হুমায়ুন বাবুর বিভিন্ন বক্তব্য শুনছিলাম তো খুব হাসি পাচ্ছিল, আর ঘোড়াগুলোও খুব হাসছিল। কারণ কথায় মানুষ বলছে আমাকে একজন যে হাতি ঘোড়া গেল তল, আরে মশা বলে কত জল।
হুমায়ুনদা কি বলবেন?
আমার বিষয়টা হচ্ছে bjp এবং আরএসএস, গতকাল মোহন ভাগবত এসছে হিন্দুদের ঐক্য হওয়ার বার্তা দিচ্ছে, আবার পিছনে পিছনে হুমায়ুন কবিরের পেছনে শোনা যাচ্ছে কোটি কোটি টাকা ফান্ডিং করছে মুসলমান ভোটকে ভাঙার জন্য এবং মুসলিম সমাজকে ভুল বোঝানোর জন্য। কিন্তু বাংলার মুসলিমরা জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ইতিহাস এবং যে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি হয়েছে, হুমায়ুন কবির লড়াই করে তৈরি হয়নি। হুমায়ুন কবির যেইটুকুনি তৈরি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়াই চটিতে প্রণাম করে তৈরি হয়েছে।
আপনি আপনার
বেশ, হুমায়ুনদার উত্তরটা, যেহেতু অনলাইনে আছেন, হুমায়ুনদার উত্তরটা শুনে নি।
তাই মীরজাফরের জায়গা এই বাংলায় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনুন শুনুন, আপনার প্রশ্নের উত্তর দেব, আপনার প্রশ্নের উত্তর দেব। আপনি যে নেত্রীর হয়ে দালালি করছেন সেই নেত্রী কবার দল চেঞ্জ করেছে, জাতীয় কংগ্রেস করেছে, 1984 সালে জাতীয় কংগ্রেসের ক্যান্ডিডেট হয়ে এমপি হয়েছে, তারপরে পাঁচবার এমপি হওয়ার পর 1997 সালে তৃণমূল কংগ্রেসের যখন জন্ম হয় তখন আপনার নেত্রী কোথায় ছিলেন? মুকুল রায় যদি কথা বলার অবস্থায় থাকতো তাহলে প্রমাণ হতো। আর উনি কেন হরিশ্চন্দ্র স্ট্রিটে অটল বিহারী বাজপেয়ীকে ডেকে নিয়ে এসেছিলেন? একবার এনডিএতে, একবার আবার কংগ্রেসের সঙ্গে জোট, কংগ্রেসকে তরমুজ বলা, আবার সেই কংগ্রেসকে জোট করে 2011-তে ভোটে লড়া। আপনি আমাকে শিখাচ্ছেন? ওই মমতা বন্দ্যোপাধ্যায়, আমি যদি মীরজাফর হই তাহলে ডবল মীরজাফর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
হুমায়ুন বাবু, আমি আপনাকে একটা কথা বলি, শুনুন শুনুন, কংগ্রেস থেকে বহু দল তৈরি হয়েছে। ইন্দিরা গান্ধীর দলটাও কংগ্রেস আই, সেটাও কিন্তু কংগ্রেস ভেঙেই তৈরি হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জীবনে bjp করেনি। আপনি নিজে bjp করেছেন, আপনি মোদির প্রচার করেছেন, ভোটে দাঁড়িয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় পদ্মফুল চিহ্নে ভোটে দাঁড়ায়নি।
bjp র বড় বাবা করেছে, bjp র বড় বাবা।
মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম কে হারানোর জন্য সিপিএম এর দালাল কংগ্রেসকে ছেড়ে নতুন দল তৈরি করেছে।
আরে bjp র নেতা অটল বিহারী বাজপেয়ীকে শুনুন।
তাহলে এতদিন তৃণমূলের ছিলেন কেন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।